পাকিস্তানের বিপক্ষে টেস্টে অবিশ্বাস্য সাফল্যের পর বাংলাদেশ ক্রিকেট দলের সাথে বাংলাদেশে ফেরত এসেছেন বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে চান্ডিকা হাথুরুসিংহের বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে। তিনি কি থাকছেন বাংলাদেশ দলে নাকি বিদায় বলবেন এবার বাংলাদেশকে? মূলত এই মুহূর্তে ছুটিতে থাকার কথা প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহের। তবে ছুটিতে না গিয়ে তিনি বাংলাদেশে এসেছেন একটি কারণেই, বিসিবির সভাপতি ফারুক আহমেদের সাথে কথা বলে নিজের ভবিষ্যৎকে পাকাপোক্ত করতে। তবে এখনও পর্যন্ত সেই সৌভাগ্য হয়নি চান্ডিকা হাথুরুসিংহের। বিসিবির সভাপতি ফারুক আহমেদের সাথে এখনও পর্যন্ত দেখা মেলেনি তার। তাই স্বাভাবিকভাবেই বলা যায় নিজের ভবিষ্যৎ নিয়ে আলোচনা এখনও করতে পারেননি চান্ডিকা হাথুরুসিংহে। তবে বেশ আগে থেকেই জানা ফারুক আহমেদের মনের কথা। তিনি আগেই সরাসরি প্রকাশ করে বলেছিলেন তিনি বিসিবির সভাপতির দায়িত্ব পেলে চান্ডিকা হাথুরুসিংহেকে তিনি বরখাস্ত করবেন। তবে এখন কি তাই সত্যি হতে চলেছে, নাকি চান্ডিকা হাথুরুসিংহে আরও সুযোগ পাবেন ফারুক আহমেদের আন্ডারে? তবে কি ফারুক আহমেদের সাথে আলোচনায় বসতে না পারাটা দুর্ভাগ্য হিসাবেই দেখবেন চান্ডিকা হাথুরুসিংহে? বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেটারদের দাবি, সামনের ভারত সিরিজে যদি চান্ডিকা হাথুরুসিংহেকে দলের সাথে থাকে তবে তাকে যেন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত সুযোগ দেওয়া হয়। কারণ হঠাৎ করে একজন নতুন কোচ দলে নিয়োগ দিলে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরে দলকে পরিচালনা করতে পারবেন না। তাই ক্রিকেটারদের দাবি, যা সিদ্ধান্ত নেওয়ার তা যেন অতি দ্রুতই নেওয়া হয়। তাই আমরা সাধারণ ক্রিকেট ভক্তরা আশা করতেই পারি চান্ডিকা হাথুরুসিংহের ভবিষ্যৎ খোলাসা হবে অতি শীঘ্রই। প্রিয় দর্শক, আপনাদের কি চাওয়া, আগামী চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত কি চান্ডিকা হাথুরুসিংহেকে সুযোগ দেওয়া উচিত, নাকি অতি শীঘ্রই তাকে বরখাস্ত করে দেওয়া উচিত? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।